হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব টুইন ফ্লেম কানেকশনে এই মুহূর্তে কি চলছে। রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো প্রথমে দেখব এখন কি চলছে টুইন ফ্লেম কানেকশনে আপনাদের। Astral travels, family lineage, ancestor, family lineage মানে ancestor, think twins, third eye chakra activation and patient. তো এই মুহূর্তে আপনাদের যে জার্নিটা পেশেন্ট রিকোয়ারমেন্ট করছে, ঠিক আছে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং সবাই দেখতে পারে। যারা টুইন ফ্লেম নিজেদের মানে বুঝতে পারছেন যে টুইন ফ্লেম, তারাও, আর যারা টুইন ফ্লেম নন তারাও দেখুন, হতে পারে আপনাদের সঙ্গে ম্যাচ করতে পারে, হায়ার সোলমেটরাও দেখতে পারে। দেখুন পেশেন্ট এখানে রিকোয়ারমেন্ট, এখানে আপনাকে ইউনিভার্স ধৈর্য শেখাচ্ছে এই রিলেশনে। প্রথমে গাইডেন্সগুলো নিলাম যাতে বুঝতে পারেন। পেশেন্টলি আপনি ডিভাইন টাইমে আপনাকে অপেক্ষা করতেই হবে। আপনি যদি মানে আপনার মনে হচ্ছে যে এ এখনই সব কিছু ঠিক করে দিই, না, এখন ঠিক হবে না, কারণ এখানে পেশেন্ট বলেই দিয়েছে ডিভাইন। ফ্যামিলি লিনেজ এখানে হতে পারে আপনাদের অ্যানসেস্টার বা আপনার পার্টনারের অ্যানসেস্টার কার্স থাকতে পারে, বা কিছু তাদের উন্ডেড বা ফিয়ার ইস্যু বা তাদের কিছু অসমাপ্ত কাজ আপনাকে করতে হবে, বা তাদেরকে মুক্তি। ওকে, তো এখানে এই জিনিসটা এখানে দেখাচ্ছে। তো আপনাদের এটা করতে পারেন, আপনারা তাদের মুক্তির জন্য প্রে করতে পারেন, বা তাদের যে হতে পারে অনেক কিছু ট্রমা বা কিছু আছে সেগুলোর জন্য আপনারা পুজো পাঠ করতে পারেন। অ্যাস্ট্রাল এখানে হতে পারে আপনি এই মুহূর্তে নানান রকমভাবে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হচ্ছেন, ইউনিভার্স আপনার সঙ্গে নানানভাবে হয়তো সাইন, সিমটমস, প্রজাপতি বা আদার্স বার্ড, হাঁস বা গরু আপনার দুয়ারে চলে এলো, বা এমন কিছু জিনিস যেটা হয়তো অস্বাভাবিক, সাপ দেখতে পাচ্ছেন বাগানে সাপ চলে এলো, কিছু অস্বাভাবিক জিনিস যেটা হয়নি। তো ইউনিভার্স কিন্তু আপনার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করছে। ইউনিভার্সের সঙ্গে টুইন ফ্লেম জার্নিতে থাকলে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করুন। কোনো কিছু ডিসিশন রাশভাবে নেবেন না যে আমাকে ডিসিশন নিতেই হবে, আমি এখান থেকে মুভ অন করবো বা আমি এখানে এইটা করবো ওটা করবো। ভাবুন, এখানে বলেই দেওয়া আছে থিঙ্ক টুইন্স। কোনো যদি ডিসিশন নিতে চাইছেন তো আরেকবার ভেবে দেখুন, ঠিক আছে। হতে পারে যে ডিসিশনটা আপনি নিতে চাইছেন সেটা আপনার লাইফে সবচেয়ে বড় ভুল কাজ, সেটাও হতে পারে। থার্ড আই অ্যাক্টিভেশন আপনাদের হতে পারে, হতে হচ্ছে দেখতে পাচ্ছি, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। অ্যান্ড আপনার ডিভাইন মাস্কুলিন কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে একটা অ্যাওয়েকনিং হচ্ছে, উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছে, যে জিনিসগুলো হয়তো এতদিন উনি বুঝতে পারছিলেন না। তো ডিভাইন মাস্কুলিন অ্যান্ড শিব ঠাকুরের আপনাদের প্রতি অনেক কৃপা আছে, এটাও আপনি মনে রাখবেন।
আর হতে পারে আপনাদের ফ্যামিনাইন সাইডের সঙ্গে মাস্কুলিন সাইডটা আমাদের আপনাদের একটু কাজ করতে হবে। তো আপনাদের নিজেদের ফ্যামিনাইনের সঙ্গে মাস্কুলিনটা আপনাদের যদি ডিস্টর্টেড থাকে, ইনার মাস্কুলিন, তো ইনার মাস্কুলিনের উপর কাজ করুন। আর কি কি ওয়েডিং, ওকে। তো এখানে হতে পারে আপনারা আপনার পার্টনারের বিয়ে বা ম্যারেজ খুব জলদি হতে পারে, বা আপনাদের ওয়েডিং হওয়ার চান্সেস আছে, বা হতে পারে আপনার পার্টনার ম্যারেজ কার সঙ্গে, কার্মিকের সঙ্গে ম্যারেজ করেছে, সেইটাও এখানে দেখাতে পারে। তো এখানে ইউনিভার্স বলছে কো ডিপেন্ডেন্সি থেকে আপনাদের এই টুইন ফ্লেম জার্নিতে সমস্ত কো ডিপেন্ডেন্সি থেকে বেরাতে হবে। চাইল্ডহুড ট্রমা যদি আছে, চাইল্ডহুড ট্রমাটাকে হিল করুন। আর আপনার টুইনকে এখানে ডিভাইন বলছে চান্স দিন, একবার চান্স আপনাকে দিতেই হবে। আর এই লাভটা আপনার জন্য সেফ। তো ডিএম এর কি এনার্জিটা দেখে নিই চলুন, আপনার পার্টনারের যে ডিএম আছে তার এনার্জি কি এই মুহূর্তে। King of Pentacle, Queen of Wands, হ্যাঁ, Five of Swords, Eight of Pentacle, King. Okay, তো এই মুহূর্তে দেখুন আপনার যে পার্টনার আছে হয়তো আপনার সঙ্গে আপনার টুইন হয়তো কথা বলছে না, হঠাৎ করে ডিস্টেন্স মেনটেন। কিছুদিন আগে পর্যন্ত হয়তো আপনার সঙ্গে রোমান্টিক কনভারসেশন, আপনার সঙ্গে দেখা করা বা মিট করা বা এগুলো বলছিল, হঠাৎ করে উনি হয়তো আপনার থেকে গুটিয়ে নিচ্ছেন নিজেকে, হঠাৎ করে উনি একা থাকতে চাইছেন। আপনি ফোন করলে উনি ইগনোরেন্স দেখাচ্ছে, উনি কথা বলছেন না, চুপচাপ আছেন। আপনার মনে হতে পারে যে উনি হয়তো অন্য মেয়ে বা অন্য ছেলের প্রেমে আবার পড়লো নাকি, বা কী হলো, ঘরের কী হলো, বা অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেল নাকি, না সেটা নয়। এখানে উনি কিছু জিনিস, ওনার হেলথ ইস্যু একটা প্রবলেম চলছে, ওনার মাথা খুব ব্যথা হয় সবসময়, ওনার মাথাতে প্রচণ্ড ব্যথা। উনি একটা জিনিস ওনার রিয়েলাইজেশন হচ্ছে, আমি একটু আগেও বললাম ডিভাইন মাস্কুলিন ফর্মে উনি আসছেন, যে উনি অনেক কিছু জিনিস আপনার সঙ্গে ভুল করেছেন, সেই জিনিসটা ভেবে ভেবে ওনার মাথা ব্যথা করছে। সেই কারণে আপনার সঙ্গে উনি না চাইতে হলেও উনি ডিস্টেন্স মেনটেন করছে, যে এখানে অনেক কিছু জিনিস উনি শান্তভাবে বোঝার চেষ্টা করছেন যে এই জার্নিতে আপনার সঙ্গে উনি কত কি খারাপ জিনিস করেছে, কত কি মানে গিলটি বোধ হচ্ছে ওনার মধ্যে, ঠিক আছে। তো সেই কারণে একটা ডিস্টেন্স মেনটেন, কথা না বলা, এটা আপনার সঙ্গে উনি আপনাকেই উনি লং টার্ম হিসেবে রাখ মানে সম্পর্ক দেখেন। আপনি ওনার ওয়াইফের যোগ্য, ওয়াইফ বা হাজব্যান্ডের যোগ্য। আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, loyal person, committed person. And আপনি একটা জিনিস, আপনি সব সময় ওনার সঙ্গে থেকেছেন যখনই ওনার হেল্প লেগেছে।
তো আপনার রেসপন্সিবিলিটি তো ওনার দায়িত্ব, ওনাকে তো দিতেই হবে। অ্যান্ড আপনি যে জিনিসটা চাইছেন ভালোবাসা, ইমোশনাল সাপোর্ট, সেটা ওনাকে দিতে হবে, এটা উনি বুঝতে পেরেছেন। অ্যান্ড স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে। আপনার যদি মনে হচ্ছে আপনার টুইন এই মুহূর্তে কিছুই জানেন না আপনাদের রিলেশন সম্পর্কে, উনি কিন্তু অনেকটা অ্যাওয়েকনিং প্রসেসে চলে এসছে। উনি কিন্তু বুঝতে পারছেন যে আপনাদের রিলেশনটা অ্যাকচুয়ালি কী। এমনি নর্মাল টাইম পাসের রিলেশন বা সিচুয়েশনশিপের রিলেশন অনেকটা ম্যাচুরিটি ওনার মধ্যে চলে এসছে। সেই ফ্লার্টিবাজি যে জিনিসটার ওনার মধ্যে ছিল, থার্ড পার্টির সঙ্গে অন অ্যান্ড অফ করা বা থার্ড পার্টির কাছে যাওয়া, সেটা এরপর থেকে আপনি দেখবেন কম, কারণ উনি ভালোবাসাটা বুঝতে শিখছেন ধীরে ধীরে। তো যারা যারা ইনার ওয়ার্ক করছেন ভালো করে করুন, এটাই বলবো। যারা জানেন না আমার কাছে আসতে পারেন ইনার ওয়ার্ক শিখতে, ঠিক আছে? নাহলে নিজেরাই করার চেষ্টা করুন। ইনার ওয়ার্ক কিন্তু পার্সোনাল আমার কাছে এলে কিন্তু ওটা চার্জেবল হয়ে যাবে, ঠিক আছে? আর ইনার ওয়ার্কের ভিডিও আমি মাঝে মধ্যে করি, করেছি আগে, ওটা দেখতে পারেন সাড়ে এগারোটার চ্যানেলটাতে, এগারোটা দশের চ্যানেলে। কুইন অফ ওয়ান্ডস প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছেন এই মুহূর্তে। একাকিত্বতা আছে, মানে আপনার প্রতি যে অ্যাট্রাকশন, আপনার আপনার যে অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাব, আপনি যে গো গেটার পার্সোনালিটি, আপনি কোনো কিছু মানে অত ভাবনা চিন্তা করেন না, আপনি নিজের যেটা মনের কথা শুনেন, সেই জিনিসটা ওনার খুব বেশি অ্যাট্রাক্ট করছে এই মুহূর্তে। আপনার বিউটি, আপনার সমস্ত কিছু অ্যাট্রাক্ট করছে। অ্যান্ড নাইট অফ ওয়ান্ডস, প্রচণ্ড পরিমাণের মনে হচ্ছে যে আপনার সঙ্গে ফিজিক্যাল ইন্টিমেসি করি বা আপনার কাছে আসি, দৌড়ে আসি, এরকম একটা এনার্জি ওনার মধ্যে আছে। আর দেখুন, রিলেশন নিয়ে উনি এখনও পর্যন্ত পুরোপুরি স্ট্রং না যে হ্যাঁ আপনাকে বিয়ে করব বা আপনার সঙ্গে, হ্যাঁ লং টার্মের কথা উনি ভাবছেন। আর অনেকটা জিনিস মানে এগিয়ে গেছে। আগে যেটা কিছু বুঝতেই পারতেন না, করব কি করব না, কি হবে, বা আপনার সামনেই হয়তো অন্য মেয়ের প্রশংসা করছে বা অন্য ছেলের প্রশংসা করছে বা অন্য ছেলের সঙ্গে বিয়ে করবো এটা বলছে, তো সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন যে আপনার কত হার্ট হয়েছে এই জিনিসগুলো বলার জন্য। তো এই জিনিসটা ওনার মধ্যে এখন দেখতে পাচ্ছি যে অপেক্ষা করছে কিছু নিজের ভালো টাইমটার জন্য, ঠিক আছে। আর ওনার ব্যালেন্স হচ্ছে, রুট চক্রা, সমস্ত চক্রা কিন্তু ব্যালেন্স হচ্ছে ওনার, ঠিক আছে। তো এটাই ছিল আপনাদের রিডিং। তো আজকের জন্য এতটাই। Thank you so much.